Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছে আরও একটা নতুন ভিডিওর সাথে। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ হচ্ছে পাঁচই মে, মানে আমার চ্যানেলের বার্থডে। ডলিস ভ্লগের কত বছর পূর্ণ হয়েছে সেটা আমার মনে নেই, কিন্তু যাই হোক আজকে বার্থডে। তো যেহেতু এই কারণেই আজকের দিনে কেক কাটিংটা করি আমি, যে আজকে অর্পণেরও বার্থডে, মানে পাঁচই মে অর্পণেরও বার্থডে। আর সেদিন থেকে আমি আমার youtube এ পথ চলা শুরু করেছিলাম। তো তোমাদের এখন অনেক ভালোবাসা পাই, আরও আরও ভালোবাসা দাও, আরও আরও ভিডিওগুলোকে ভালোবাসা দাও। তো আজকে তো celebration বানতা হ্যাঁ, তো আমি সকাল থেকে কিছু ভিডিও স্টার্ট করিনি, এখন হচ্ছে সাড়ে সাতটা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে অন্য সময় তো মামার বাড়িতেই থাকি, মামার বাড়িতেই সেলিব্রেট করতে দেখতে পাও, যেহেতু অর্পণের বার্থডে থাকে, কিন্তু এইবারে তো সেটা হচ্ছে না। এবারে অর্পণের বার্থডেটা অরিত্রর অন্নপ্রাশনের দিনই রাতে করা হচ্ছে, আর এমনি বাড়িতেও করেছে। তো অর্পণ আজকে আসতে পারে আমি জানি না, যদি আসে তো শেয়ার করবোই। আর পুরোটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর চন্দনও আসবে বাড়িতে, মা বলেছে ওকে আসতে। আজ তো দেখতে থাকো কি কি হয়।
বাজার থেকে বাড়ি এলাম জিনিসগুলো নিয়ে, তো চলো তোমাদেরকে দেখাই। এখানে আছে তিন রকমের মিষ্টি, ভাপা সন্দেশ দুই রকমের, আর একটা কলাকান্দ। এখানে আছে আইসক্রিম, খুলে তোমাদেরকে একটু পর দেখাচ্ছি। আর এখানে আছে দই, লাল দই। আর এখানে আছে বেলুনস আর স্নো, আর একটা স্পার্কেল। স্নোটা মেনলি অর্পণের জন্য আনা হয়েছে, দেখা যাক ও যদি আসে তাহলে ইউজ করা হবে, না হলেও ইউজ করব। ওর জন্যই বিশেষ করে আজকে স্নোটা আনা। আর এই যে লাল দইটাও নিয়ে আসা হয়েছে। আর এখানে আইসক্রিমগুলো আছে, এই দেখো টু ইন ওয়ান আইসক্রিমগুলো আছে। আমরা বাড়ির সবাই মিলে আর কি মজা করব এই দিনটাতে। তো সবসময় মামার বাড়িতেই থাকি, তো এই বছর যখন বাড়িতেই আছি তো বাড়িতে আর কি সেলিব্রেট করছি। এই যে ডিপে ভরে দিলাম এগুলো। তো চলো আর কি কি এনেছি দেখাই। তো এই যে আজকের কেক, dollysvlog লেখা, আর এই দেখো youtube এর সব লোগো দেওয়া, লাইক youtube লেখা। এটা একটা আমার বান্ধবী বানিয়েছে, ও কেক বানায়, তো ওর কাছেই প্রথমবার নিলাম। এই দেখো এই ঘরে কত চেঞ্জেস এসছে। আমরা এই জিনিসগুলো নিয়ে চলে এসেছি। আমাদের এটা ওই ঘরে বারান্দায় ছিল, তো ওইটা নিয়ে চলে এসেছি। আর এই যে টি টেবিলটাও এখানে নিয়ে চলে এসেছি, যেহেতু ওই ঘরটা মানে একটু ফাঁকা হবে সেই জন্য। আর আমি এগুলো এখানে সাজিয়েছি। বড় টেডিটাও আনতে চাই, কিন্তু মা আমাকে আনতে দেয় না, তো এই ছোটোগুলোই নিয়ে এসেছি। তো এই ঘরেই হবে কেক কাটিংটা।
তো মা আসুক, মা যখন আসবে তারপরে ও আসবে, তখন কেক কাটিং হবে। আর খাবার অর্ডার দিলাম, তো পেটুক থেকেই অর্ডার করেছি। কী কী অর্ডার করেছি তোমাদেরকে বলে দিই। চিলি পনির অর্ডার করেছি, যেহেতু মা চিকেন খায় না, আর চিলি চিকেন করেছি, আর বাটার চিকেন মশলা, আর আলু পরোটা, এগুলোই অর্ডার করেছি। আর ঘরে এমনি নিয়ে এলাম যেগুলো দেখলে, আর মেনুতে তো ওইগুলো তো হচ্ছেই, প্লাস আইসক্রিম আছে, মিষ্টি আছে, আর দই আছে, আর পাঁপড় মা ভাজবে, আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম তো বললাম, বাস এই সব এই সবই, আর কিছু না, মানে একটু মজা আর কি সবার সাথে, ওই জন্যেই। আর তো কিছুদিন পরই, মানে এক সপ্তাহ পরেই মাদার্স ডে, তো তখনও তো মায়ের জন্য করবোই, সেটা তো তোমরা জানোই। তো তখন নিজের হাতে রান্না করবো, সেজন্য ভাবলাম এবারে আমি খাওয়াই দোকান থেকে কিনেই, সেই জন্যই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। বার্থডে বয়ও চলে এসেছে অর্পণ, আর আমি একটু করে রেডি হয়ে গেলাম। চুলটা পরে খুলে দেবো, কারণ এখন গরমে আর খুলছি না। হ্যাঁ, আজকের দিনে এরকম বদমাস। আমরা আর কিছুক্ষণ পরে কেক কাটিং করবো, মা আসুক তারপরে ও আসবে, দিয়ে সবাই মিলে কেক কাটিং করবো।
ঠিক আছে।
এই যে উনি চলে এসছে, আর প্রতিবারের মতো এবারও কাজ করতে শুরু করে দিয়েছে। এই যে বেলুনগুলো ফোলাচ্ছে, এই যে মাও রেডি হয়ে চলে এসছে। এই টেডিটা কি নাম মনে আছে তোমার? গোলু নাম দিয়েছিলাম আমি। দেখ তোর থেকেও বড়। গোলুর বসার জায়গাটা ভালো হয়েছে, একদম perfect.
Happy birthday
Happy birthday Arpan.
Happy birthday Dolly's vlog.
আর হ্যাপি বার্থডে অর্পণ। চলো কেক কাটি।
Happy birthday Arpan. Happy birthday আজকে তো।
happy ও ঠিক আছে।
কেউ কেউ ধরবেন না।
Happy birthday to you, happy birthday to you Arpan R Dolly's vlog.
Happy birthday to happy birthday to you, happy birthday to you Arpan সোনা। চোখ বন্ধ রাখতে পারি না, সব বুঝিয়ে না।
বাবা রে, শান্তি, তোমার বার্থডে শান্তি হলো। এই স্নো স্নোটা ওই জন্যই আনা করালো যে সবাইকে দেবে, আর নিজে নেবে না। ও আর সায়ন দাদাকে দিলি না, সায়ন দা পালালো,
শান্ত কই?
বাইরে আছে, বাইরে আছে। দিয়ে দিয়ে দিয়ে
ওকে ওই ঘরে দিয়ে যায়।
জল জল
বাস
আমার দিবি না তার? তাহলে আমি যাবো। আমার দিবি না তার?
দেখতে পাচ্ছ কি অবস্থা করলো। এই স্নোটা মানে দেওয়ার জন্যই ওর বার্থডে বেশি ভালো লাগে, তাছাড়া ওর বার্থডের কিন্তু অন্য কিছু আকর্ষণ নেই, শুধু এই স্নোটাই ওর আকর্ষণ। মায়েরা আমার অবস্থা দেখো, দেয়ালে যে দেয়ালে পেলো তো ভিজে ভিজে হয়ে গেল। আর ডেকোরেশনটা কেমন সিম্পলের মধ্যে সুন্দর বলবে। আর এই যে আমাদের গোলু শুয়ে পড়েছে এইভাবে।
থালাগুলো সাজিয়ে নিয়েছি, এটা চন্দনের ভাইয়ের, অর্পণের, সবার, আমাদের। আর এখানে তো বলেইছিলাম আলু পরোটা, আর এখানে আছে চিলি পনির, যেটা মা আর আমি মিলেই খাবো। আর এখানে আছে চিকেন বাটার মশলা, এখানে আছে chilli chicken।
The next day.
ভিডিওটা তো এন্ড করা হয়নি, তাই ভাবলাম এন্ড করে দিই, তারপর ভিডিওটা এডিট করে তোমাদেরকে পোস্টও করতে হবে। তো যাই হোক, পথ চলা তো শুরু হয়েছিল একদম জিরো সাবস্ক্রাইবার থেকে, এখন অনেকটাই তোমরা সাপোর্ট করো, আরও ভালো করে সাপোর্ট করো যেন আরও আরও এগিয়ে যেতে পারি। এখন হচ্ছে ষোলোশো নব্বইয়ের কাছাকাছি আমার সাবস্ক্রাইবার, তো তোমরা পাশে থাকলে একদম দু হাজারটাও খুব জলদি হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর এরপরে ভিডিওগুলো কেউ মিস করো না, আর আগে যদি কোনো ভিডিও মিস করে থাকো যাও ঝটপট দেখে এসো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। Birthday video, birthday gift unboxing, অনেক কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, যাও ঝটপট দেখে আসো যদি না দেখে থাকো। তো চলো আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালোবাসা দিয়ে যাও। চলো টাটা।